রাত্রে কি করা হয়?
রাত্রে এই যে একাকী জীবনে সঙ্গীর সাথে যা যা করে তাই তাই করা হয়।
সঙ্গে সাথে তো নাই,
সঙ্গী হয়ে যাবে, আমি সঙ্গী খুঁজতেছি, এই জন্যই তো এই ভিডিওতে আমার নাম্বারটা দিয়ে রেখেছি। যে নাম্বারে ফোন দিবেন সেই আমার সঙ্গী হবেন, রাতের সঙ্গী।
রাতের সঙ্গে।
হুম, <laughs> রাতে অনেক মজা হবে।
রাত্রে কি হবে? রাতে মজা হবে।
হুম, অনেক মজা, যেভাবে চান, যা যা চান সবভাবে হবে।
কি মজা দিবেন? সব দিবেন।
শুধু একটা ভিডিও কল দিয়েই দেখেন।
কিভাবে যোগাযোগ করবে? ফোন নাম্বার পাবে কই?
এই যে এই ভিডিও শেয়ার অপশনে যান, ওখানে ক্লিক করেন, যে নাম্বারটি আছে ওটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাই ফোন দেন।
এটাই ফোন নাম্বার।
হুম, ওটা আমার চব্বিশ ঘন্টা খোলা থাকে আর সারা রাত খোলা থাকে।
কতক্ষণ খোলা থাকে?
রাতে আমাকে একদম ফ্রি পাবেন।
রাত্রে ফ্রি।
হুম,
জমে আড্ডা হবে।
একদম আড্ডা একেবারে জমে যাবে।
দেখাবেন?
রাতেই তো আমি মনের মানুষ খুঁজি দেখানোর জন্য।
কি দেখাবেন?
সব সব
সব দেখাবেন? সব বলতে কি?
সব বলতে উপরতলা, নিচতলা সব।
সব দেখাবেন। উপরতলা নিচতলা দেখায়। উপরতলাটা কি আর নিচতলাটা কি?
ওই অ্যাকচুয়ালি আমি তো অনেক ধনী, আমার তো বাড়ি আছে একটা, ওইটার নিচতলা আছে, নিচতলা ভাড়া দিয়ে আমি দোতলা করেছি, এখন দোতলা ভাড়া দিয়ে আবার তিনতলা করতে চাচ্ছি, এই তো। তো আপনারা যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাকে এই ভিডিও শেয়ার অপশনে যেয়ে ওই নাম্বারে কল দিবেন, ওইটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তাহলে কিন্তু আমার এই বাড়ির দোতলা, তিনতলা, নিচতলা সব কাজগুলো আপনাদেরই দিব। আসলে আমার না কিছুই ভাল লাগছে না, এই জন্য আজকে আসলাম এই খোলামেলা পরিবেশে একটা সঙ্গী খুঁজতে। চারিদিকে দেখতেছি সবাই জোড়া জোড়া বসে আছে, আমি একা একা কি করি বলেন তো? কে আসবেন? চলে আসেন, তাহলে এই বিকালে পার্কের চিপায় অনেক মজা হবে কিন্তু। ও যে দেখেন চিপায় চিপায় কি কি করতেছে, চলে আসেন, আমরাও করব।
কি কি করবেন?
আর আসতে হলে অবশ্যই আমাকে ফোন দিতে হবে। আর আমার নাম্বারটি এই ভিডিও শেয়ার অপশনে যে ক্লিক করেন, ওখানে যে নাম্বারটি পাবেন ওটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ কল দিবেন। আমার নাম অনামিকা। আমি আগে হোস্টেলেই থাকতাম, এখন অবশ্য থাকি বাড়িতেই থাকি। সময় কাটে না, টুকিটাকি পড়াশোনা করতেও ভালো লাগে না, হোস্টেল থেকে চলে এসেছি। আসলে এখন আমার বিয়ে করতে ইচ্ছা করে, কি যে করি বলেন, লজ্জার কথা। বাবা মাকে বলেছি কিন্তু বিয়ে দিচ্ছে না। কে আমাকে বিয়ে করতে চান তাহলে এখনই আমার নাম্বারে কল দেন। আর এই ভিডিওতে শেয়ার অপশনে যে নাম্বারটি পাবেন ওটি আমার নাম্বার। বিয়ে করতে চাইলে অবশ্যই।